কোরবানি এবং আকিকা।
কোরবানি এবং আকিকা, ও এটা বিরাট একটা মাসালা, ভালো একটা ফতোয়া। কে এটা জিজ্ঞাসা করছেন? খুব ভালো কথা, মাশাআল্লাহ। এটা কোরবানি এবং আকিকা, কোরবানি আলাদা একটা বিধান আর আকিকা হলো আলাদা একটা বিধান। একটার সাথে আর একটার কি নাই, সম্পর্ক নাই।
সম্পর্ক নেই।
তবে দুইটাই এবাদত, দোনোটাই কি এবাদত, দুইটাই এবাদত। ওটা হলো সন্তান জন্মগ্রহণ করার উপলক্ষে হলো আকিকা করা। কত তারিখে আকিকা করতে হয়? সপ্তম দিনে। আর কেউ যদি আকিকা না করতে পারে তাহলে কোন দিনে নাম রাখবে বলেন দেখি? আকিকা করার নিয়ম হলো কি করা, সপ্তম দিনে, ঠিক আছে। কিন্তু কেউ যদি আকিকা না করতে পারে তাহলে নাম রাখতে হবে যেদিন জন্মগ্রহণ করছে সেদিনই। এটা অনেকে জানে না, এটা জেনে নিলেন। তো যাই হোক, আকিকার সাথে কুরবানি একসাথে করা যাবে না। কেন করা যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সাহাবা ইকরাম করেননি, আইমে মুজতাহিদিন তাবেঈন কেউ করেননি। এটা আমাদের সমাজে বা হানাফি মাযহাবের ফতোয়ার মধ্যে আছে যে ওনারা মনে করে যে আকিকা এবং কুরবানির মাসালাটা এক। মূল সমস্যাটা হলো এখানে। আমরা আপনাদেরকে বলেছি যে মাসাইলুল উযহিয়া, মাসাইলুল আকিকা আলাদা, আলাদা আলাদা। আর হানাফি ভাইরা ওনারা মনে করেন যে কোরবানির মাসালা এবং আকিকার মাসালা এক, এই জন্য তারা কোরবানির সাথে আকিকা করে থাকে, আকিকা করে থাকে। এটার কোনো দলিল নাই, এটার কি নাই, দলিল নাই। তাছাড়া কোরবানি করতে হয় কয়েক প্রাণী দিয়ে, পারবেন কত? উট পারবেন, গরু পারবেন, তারপরে ছাগল, ভেড়া, দুম্বা তো আছে আছে। আর আকিকা আপনি কি গরু গরু আকিকা দিতে পারবেন? উট আকিকা দিতে পারবেন? মহিষ আকিকা দিতে পারবেন? দিতে পারবেন না। আকিকা দিতে হবে কি? ছাগল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? দিয়েছেন, ছাগল দিয়েছেন। এই হিসেবে এই গরুর সাথে গরুর একটা ভাগ, দুইটা ভাগ ওই কোরবানির সাথে আলাদা করে আকিকা দিয়ে দিল, এটা কোরআন এবং সুন্নাহর আদলে এটা চলে না। অতএব আমরা যারা এটা শুনলাম অন্যদেরকে বলবো ইনশাআল্লাহ যে আকিকা কোরবানি এক না, দুইটা দুই মাসালা। এই হিসেবে আর গরুতে আকিকা চলে না, কোরবানিতেও উটেও আকিকা চলে না। এই হিসেবে আকিকা এবং কোরবানির মাসালা হলো ভিন্ন। সমাজে যেটা চলছে এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।